জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস বায়েজিদ থানার এই পরিচিতি সভার আজকে সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম মহানগরী সভাপতি জিয়া সাংস্কৃতিক সংগঠনের এই শিল্পী আবুল হাশেম আবুল আবুল হাশেম আজাদ ভাই, বিশেষ অতিথি আমাদের সেক্রেটারি জেনারেল জিসাস চট্টগ্রাম মহানগরী কামাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক গীতিকার মোস্তফা সাগর সহ উপস্থিত সকল উপস্থিতিকে আমি প্রথমেই মোবারকবাদ জানাচ্ছি। এভাবে করে দেখেন, বাংলাদেশের এমন একটা সময় আপনারা কমিটির দায়িত্ব নিয়েছেন, যে সময় আমরা জানি পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে একটা চক্র বাংলাদেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের ইন্ধনে, আমাদের বিগত পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধনে এই বাংলাদেশের মধ্যে অরাজকতা পয়সা আছে। তার বিপরীতে বাংলাদেশে সংস্কৃতির বিকাশ আমরা জানি, কিছুদিন আগে আমরা জানেন যে সবার আগে বাংলাদেশ আমি একটি সংগঠন আমাদের দেশ নায়ক তারেক রহমানের উদ্যোগে এই যে ঢাকাতে একটা প্রোগ্রাম হয়েছে, সবার আগে বাংলাদেশ দিয়ে সংস্কৃতিকে বিকশিত করার জন্য। যে দেশের সংস্কৃতি বিকশিত হয় না, যে দেশের মানুষ সংস্কৃতি সম্পর্কে অবগত হয় না, সে দেশ কখনো সমৃদ্ধির দিকে যেতে পারে না, সে দেশ সবসময় পিছিয়ে পড়ে থাকে। আর এই সম্প্রীতি সমৃদ্ধির দিকে এগিয়ে নেওয়ার জন্য জিসাস নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রে চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম আজাদ ভাইকে আমি যতটুকু দেখেছি, সে অত্যন্ত আন্তরিক, মানে সবচেয়ে বেশি মানে যতটুকু সম্ভব আমি দেখছি ওনার সাথে যতটুকু মিশছি, একটা সাংগঠনিকভাবে এতটুকু যদি সবাই আমরা ভূমিকা রাখি, আমার মনে হয় চট্টগ্রাম না শুধু বাংলাদেশের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ সাংগঠনিকভাবে একটি শ্রেষ্ঠ সংগঠন হিসেবে স্বীকৃতি পেতে দেরি হবে না। তো এক্ষেত্রে আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করব, আমরা এই ওনার যেহেতু আমাদের সবার যে লিডার, উনি যদি কষ্ট করতে পারে তাহলে আমরা করতে পারবো না কেন? আমরা প্রত্যেকটা ব্যক্তি যারা দায়িত্ব নিয়েছেন, আমি বলবো নিজ নিজ দায়িত্ব থেকে দায়িত্বের প্রতি অনুগত থাকবেন, দায়িত্বটাকে সক্রিয়ভাবে পালন করবেন। আমি সবাইকে বলবো আমরা শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আপনারা দেখেন বাংলাদেশের মধ্যে এখন যে এই অরাজকতার ভিতরে যাইগুলো চালাতে চাচ্ছে সেখানের মধ্যে আমাদের তারেক রহমানের প্রত্যেকটি বক্তব্য মানুষের পক্ষে, মানবতার পক্ষে, জনতার পক্ষে কথাগুলো আসতেছে। তাহলে এই কথাগুলোকে আমাদের মাঝে ছড়িয়ে দিতে হয়। একত্রিশ দফা উনি একটা সংস্কার ঘোষণা দিয়েছেন, এই সংস্কারটাকে একত্রিশ দফাটাকে আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, প্রত্যেকটা জনে জনে প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। ওরা সন্ত্রাস করেছিল, ওরা নৈরাজ্য করেছিল, আমরা সন্ত্রাস নৈরাজ্য করবো না। আমরা কি করবো, আমাদের একত্রিশ দফাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আমরা তার প্রতিশোধ নেব। তো এক্ষেত্রে যে সাংস্কৃতিক সংগঠন আমাদের বায়েজিদ থানা প্রত্যেকটি লিডার মনোযোগ সহকারে দায়িত্ব পালন করবেন, সব যার যার দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করবেন এবং সততার মধ্য দিয়ে আমরা প্রত্যেকে চারিত্রিক স্তরণ যেন না হয়, আমরা যেন অনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ি, এই প্রত্যাশা রেখে আমি আজকের আপনাদের সকল দায়িত্বশীল যারা তাদের সার্ব সার্বঙ্গিকভাবে সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।